নমস্কার বন্ধুরা, আমি আজকে মটর ডাল আর লাউ দিয়ে রেসিপি করব, আপনারা দেখতে থাকুন। তার জন্য লাগবে এই মটর ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি, লাউটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এদিকে তেজপাতা, কাঁচা লঙ্কা, আর এদিকে আদা একটু লাগবে, স্বাদ মতো লবণ, হলুদ আর একটু জিরে, গোটা জিরে। কড়াইটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইতে দেবো সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার দেবো সাদা জিরে, তেজপাতা, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেবো। এবার দেবো একটু আদা থেতো করা। আদার কাঁচা গন্ধটা পর্যন্ত একটু নাড়তে হবে, না যাওয়া পর্যন্ত। এবার দেবো কেটে রাখা লাউ। ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দেবো পরিমাণ মতো একটু হলুদ। ডালটা একটু একটু নুন দিয়ে সেদ্ধ করেছি, সেই জন্য বুঝে একটু দিতে হবে। হলুদের কাঁচা গন্ধটা চলে গেলে এবার আমি ডালটা দিয়ে দেবো।
লাউটা আমার একটু ভাজা ভাজা হয়ে এসেছে, এবার আমি ডালটা দিয়ে দেবো। তার সাথে দেবো আরেকটু জল দিতে হবে, লাউটা যেহেতু গলতে হবে। আর একটু হলুদ লাগবে। ডালটা আমার হয়ে গেছে, এবার আমি দেবো চিনি। মিষ্টিটা দিলে একটু ভালো লাগবে। এবার আমি নামিয়ে দেবো। গ্যাসটা আমি অফ করে দিলাম। বন্ধুরা, আমি যেভাবে লাউ ডাল করলাম motor dal দিয়ে, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর গরমের দিনে লাউ ডাল ঠান্ডা খাওয়া ভালো, শরীর ঠিক ভালো থাকে।